আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা দেখব নতুন একটি ইউনিক অ্যাপ সম্পূর্ণ বাংলায়। অ্যাপটির নাম হইল জ্যামিতিক ভাগ বন্টন। অর্থাৎ আপনারা জ্যামিতিকভাবে এই অ্যাপের মাধ্যমে সমান ভাগ বন্টন করতে পারবেন, নির্দিষ্ট করে ভাগ বন্টন করতে পারবেন। অর্থাৎ প্রতি ভাগ প্লটে যে কয় শতক চাইবেন সে কয় শতক ভাগ করতে পারবেন। সব বন্টন অটোমেটিকভাবে বর্ণনা করতে পারবেন এক ক্লিকেই। রাস্তার পাশে জমি বাহু সম অংশ রেখে সমান ভাগে বর্ণনা করতে পারবেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপটি সুপার এরিয়া, এর মধ্যে পাঁচটি ফিচার রয়েছে, অর্থাৎ পাঁচটি অ্যাপস রয়েছে। এগুলি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেননি আমি ভিডিওর লিংক দিব এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা দেখে নিতে পারেন। যারা এগুলি অ্যাপস নিতে চান আমার হোয়াটসঅ্যাপ লিংক দিব এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। নতুন নতুন ইউনিক অ্যাপ আমার আরও রয়েছে, সেগুলি ভিডিও এই চ্যানেলে পাবেন। তো চলুন সেই ইউনিক অ্যাপে যাওয়া যাক। এই যে সেই অ্যাপসটি, জমির জ্যামিতিক ও আনুপাতিক বন্টন। এই চিত্র দেখে এবং কর্ণ দেখে আমরা ইনপুট দিব। ধরুন এই উত্তর বাহু রয়েছে একশো বিশ ফিট, দক্ষিণ বাহু রয়েছে একশো বিশ, পূর্ব বাহু রয়েছে ধরুন একশো সাতাশ, পশ্চিম বাহু রয়েছে একশো পঁচিশ। আর এই যে কর্ণ, এই যে কর্ণ এক, লাল কর্ণটি এটা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। এখানে কর্ণ এক, কর্ণ দুই রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কর্ণ এক, কর্ণ দুই। তা আমি কর্ণ এক দিব, এখানে ক্লিক করলাম। এই কর্ণ রয়েছে ধরুন একশো পঁয়ত্রিশ, এই যে এখানে আমরা বাংলা এবং ইংরেজি দুটি ভাষণ রেখেছি। আপনারা ইংলিশ যদি ভাষণ দেখতে চান এখানে ক্লিক করবেন, বাংলা দেখতে চাইলে এখানে ক্লিক করবেন। তাই আমি বাংলা রাখলাম। এই যে বন্টন পদ্ধতি, এখানে ক্ষেত্রফল অনুযায়ী জ্যামিতিক বন্টন, এই যে এখানে দুটি অপশন রয়েছে, একটি বাহু সম অংশ রেখে সমান ভাগে বন্টন, এটা আমি দেখাবো। প্রথমে এটা দেখাচ্ছি। এখানে সমান ক্ষেত্রফল, নির্দিষ্ট ক্ষেত্রফল। আমি প্রথমে সমান ক্ষেত্রফল দেখাবো। এই বাহুটা ধরুন দক্ষিণ পাশ, উত্তর পাশ থেকে আমি দেখাবো বন্টনটি। প্রথমে দুই ভাগ দেখাবো। এখানে আপনারা এই দুই থেকে এই যে বিশ পর্যন্ত আপনারা বন্টন করতে পারবেন, অর্থাৎ বিশ ভাগ পর্যন্ত করতে পারবেন। দুই ভাগ করব, এরপর আমরা হিসাব করুন এখানে ক্লিক করব। এই যে ক্লিক করা মাত্রই দেখুন এখানে দুই ভাগে বন্টন হইল। এটার আমরা বর্গফুট, এই যে মোট বর্গফুট, মোট শতাংশ এবং এখানে প্লট সময়ের বিস্তারিত বর্ণনা, এক নম্বর প্লটে, দুই নম্বর প্লটে, অর্থাৎ এই যে এক নম্বর প্লটে ক্ষেত্রফল কত, উত্তর বাহু কত, দক্ষিণ পূর্ব পশ্চিম কর্ণ কত, এখানে এই প্লটে এভাবে দেখতে পাবেন এখানে। এবং দুই নম্বর প্লটে উত্তর বাহু কত, শতাংশ কত, পূর্ব পশ্চিম কর্ণ কত রয়েছে দেখতে পারবেন। এটাকে এখন আমি তিন ভাগ করব। এই যে এখানে ক্লিক করব, এরপর এই যে হিসাব করুন এখানে ক্লিক করব। এই যে দেখুন এখানে সমান তিন ভাগে বন্টন হইল। এখন নির্দিষ্টভাবে বন্টন করব। উত্তর বাহু থেকে, অর্থাৎ উত্তর পাশ থেকে বন্টন করব। এখানে আপনারা দক্ষিণ, উত্তর, পশ্চিম, পূর্ব রয়েছে, আপনারা যে পাশ থেকে বন্টন করবেন সেটা এখানে ক্লিক করবেন। মোট জমি একত্রিশ দশমিক তিরাশি শতাংশ চার ভাগে নির্দিষ্ট করে বন্টন করব। একজনকে দিব চোদ্দ দশমিক তিরাশি, একজনকে দিব চার, একজনকে দিব আট, একজনকে দিব পাঁচ।
ধরুন প্লট এক এই ব্যক্তিকে দিলাম চোদ্দ দশমিক আট তিন শতাংশ, প্লট দুই এই ব্যক্তিকে দিলাম চার শতাংশ, প্লট তিন এই ব্যক্তিকে দিলাম আট শতাংশ। এ কত ভাগে ভাগ করতে চান? চার ভাগে করব, হিসাব করুন, এখানে ক্লিক করব। চার নম্বর প্লটটি অটোমেটিক পাঁচ শত পেয়ে যাবে। এই দেখুন, ক্লিক করা মাত্রই দেখুন এখানে বন্টনটি দেখাচ্ছে উত্তর পাশ থেকে। এই দেখুন চোদ্দ দশমিক আট তিন, চার শতাংশ একজনার, আট শতাংশ একজনার, এবং এই যে দক্ষিণ পাশে পাঁচ শতাংশ একজনার। আপনারা নির্দিষ্ট করে বন্টন করতে পারবেন যে কয় ভাগ চাইবেন। এরপর আমরা এই যে এখানে ক্লিক করব। এখানে এই যে এক বাহু সমান রেখে ক্ষেত্রফল সমন্বয়, অর্থাৎ এক পাশে বাহু সম অংশ রেখে সমান ভাগে বন্টন, এখানে ক্লিক করব। ধরুন এই পাশ দিয়ে রাস্তা রয়েছে, এই জমিটাকে সমান তিন ভাগে বন্টন করব এই উত্তর বাহু সম অংশ রেখে। এখানে ক্লিক করব। এই যে এখানে ক্লিক করব, তিনটি সমান ভাগে বন্টন করব। এই হিসাব করুন, এখানে ক্লিক করব। এই যে দেখুন, ক্লিক করা মাত্রই বন্টন হইল। দেখুন, এই যে দেখুন এই রাস্তার পাশে এই বাহু দেখুন একশো বিশ ফিট ছিল, তিন ভাগে দিয়ে সমান ভাগে যাচ্ছে চল্লিশ চল্লিশ করে, এবং প্রতিটি ভাগ দেখুন সমান ভাগে যাচ্ছে। তো এগুলি বন্টনের বিস্তারিত নিচের দিকে দেখতে পারবেন। এই যে এক দুই তিন, এই যে শতাংশ, উত্তর বাহু, দক্ষিণ বাহু, পূর্ব বাহু, পশ্চিম বাহু এবং এই যে কর্ণ। এবার প্রতিটি প্লটে আপনারা এখানে টেবিল আকারে, কলাম আকারে দেখতে পাবেন বিস্তারিত। এখানে মোট বর্গফুট, মোট ক্ষেত্রফল দেখতে পাবেন। ইংরেজি ভাষণ দেখতে চাইলে তাহলে এখানে ক্লিক করবেন। এই যে এখানে আমি এটি ইংলিশ করে দিলাম। এই যে দেখুন সব লেখা ইংলিশে আছে। এইভাবে জমি সমান ভাগে বন্টন করতে পারবেন, নির্দিষ্ট করে বন্টন করতে পারবেন এবং জমির যে কোনো বাহু সম অংশ রেখে সমান ভাগে বন্টন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।